বিড়াল মুভি দেখছি। কথায় মুভিটা বিড়ালটা দেখছে না? বিড়ালটা দেখে বক্স। তাই না? সিরিয়াসলি বিলাই কথা।
শহরে এরকম অনুষ্ঠান হয় না, ঢাকার বাইরে আসলে এরকম হয় না, আমাদের এখানে কখনো হয় নাই। তো আজকে হয়েছে, আমরা খুব মানে খুব এক্সাইটেড এটা নিয়ে সেরা আমরা সবাই মিলে এখানে দেখতে আসছি। এখানে ফরেনার অনেক গেস্ট আসছে, ওরা অনেক কথা বললো, আমরা অনেক উৎসাহ পেলাম, আমাদের কাছে সবার ভালো লাগছে। আমরা লাঞ্চ টাইমের পরে আমরা মুভি দেখবো সেই আশায় আছি আর কি।
And let me also pay a tribute to the victims that were struck by the uprising in last summer in your district, in your division. Let's think of them also in that very joyful day. Thank you very much.
যেহেতু প্রথমবারের মতো বাংলাদেশে এত বড় একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে, অবশ্যই এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের একটা জিনিস। তার উপর ময়মনসিংহ শহর এমনিতেই সাংস্কৃতিক দিক থেকে বিভিন্ন জেলা থেকে এগিয়ে আছে। তো সব কিছু মিলিয়ে যখন আমাদের এই জায়গায় এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে, এটা শিল্প সংস্কৃতি সমৃদ্ধির দিক থেকে বিবেচনা করলে ইউরোপিয়ান কান্ট্রিগুলো অনেক বেশি উন্নত। তো সেই জায়গা থেকে আমাদের মনে করি যে ফিল্ম অ্যান্ড মিডিয়ার সাইড থেকে দেখতে গেলে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। তো অবশ্যই এটা আমাদের জন্য একটা বলতে গেলে inspiring.
Thank you.
So, I would like to express my gratitude to the International Academy of Film and Media and the International Confederation of Art House Cinema.
তাহলে তারা কী করবে? সো এটা একটা বিরাট ক্রুশিয়াল বিষয় আর্ট হাউস সিনেমা প্রদর্শনের ক্ষেত্রে, নির্মাণের ক্ষেত্রে তো অবশ্যই আছে। সো এই ধরনের আয়োজনের মাধ্যমে আমরা একটা ব্রিজ তৈরি করতে চাই, যাতে আমাদের দেশের সিনেমাগুলো ইউরোপ, আমেরিকা, পৃথিবীতে এক্সপোজ হতে পারে, আবার আমরাও যেন ওদের সিনেমাগুলো আমাদের দেশে এনে আমাদের অডিয়েন্সকে প্রেজেন্ট করতে পারি। এটাই হলো মূলত এই আয়োজনের মূল ফোকাস পয়েন্ট।
আপনার নাম এবং আপনার
To help those persons who are doing things in this peripheral region of our country.
I'm visiting your beautiful city of Mymensingh. And I'm sorry I didn't come earlier. I'm in Bangladesh since 2 years. I really find your city beautiful. And thanks to the film festival, the European Art House Cinema Day, thanks to the efforts of British to Convinced me to come. I'm here today, and I'm so delighted and excited to hear from all of you, organizers, special guests, cultural activists, their enthusiasm about this Cinema Day. And it shows the extent to which Mymensingh people are culture lovers, art lovers. So I feel very close to the people of Mymensingh, and I'm very happy that I came today.
Person, Honorable Divisional Commissioner of Mymensingh, Dr. Mukhtar Ahmed, ladies and gentlemen, এবং আমার প্রিয় ময়মনসিংহবাসী, is a very good morning. It is both an honor and privilege to stand.